নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। অসীম জীবনের সমৃদ্ধশালী জাঁকজমক উপভোগ করে আপনার জীবনকে আরও মহিমান্বিত করে তুলুন। দুশ্চিন্তার অনুপস্থিতি এই দিশায় প্রথম পদক্ষেপ। অর্থের অভাব পরিবারে আজ মতবিরোধের কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে কথা বলার আগে ভালো করে চিন্তা করুন এবং তাদের পরামর্শ নিন। পড়াশোনার পরিবর্তে বাইরের কাজকর্মে অত্যাধিক জড়িত থাকা আপনার অভিভাবকের রাগ ডেকে আনতে পারে। পেশা পরিকল্পনা করা খেলাধুলোর মতোই গুরুত্বপূর্ণ। আপনার বাবা মাকে খুশি করতে দুইয়ের মধ্যে সমতা রাখাই ভালো। একবার আপনার জীবনের সঙ্গে প্রেম মিলে গেলে অন্য কিছুর প্রয়োজন বোধ করবেন না। আপনি আজকে এই সত্য বুঝতে পারবেন। আজকে আপনি আপনার কোনো বন্ধুর সাথে সময় কাটাতে পারেন, আর তার সাথেই আপনাকে মদ্যপান থেকে বাঁচতে হবে, না হলে সময় নষ্ট হবে। বিবাহ স্বর্গে তৈরি হয়। আপনার স্ত্রী আজ আপনার কাছে এটি প্রমাণ করবে। আপনার সৃজনশীল পেশিগুলি অনুশীলন করার এবং এমন কিছু ধারণা নিয়ে আসার জন্য একটি দুর্দান্ত দিন, যা সত্যই পথ চলিত।
প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটি দিন, যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে এগোবে। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থান উন্নত হতে পারে। আপনার রসিক স্বভাব সামাজিক অনুষ্ঠানে আপনাকে জনপ্রিয় করে তুলবে। আজকে প্রেমের কোনো আশা নেই। ফাঁকা সময়ে আজকে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন। আপনার স্ত্রীর চাহিদা আপনাকে একটু চাপে ফেলতে পারে। ব্যবসায়ীদের আজ তাদের স্থগিত পরিকল্পনা পুনরুদ্ধার করার বিষয়ে চিন্তা করা উচিত। গর্ভবতী মায়েদের মেঝের উপর দিয়ে হাঁটার সময় বিশেষ যত্ন নেওয়া উচিত এবং যদি সম্ভব হয় তাহলে কোনো ধূমপানরত বন্ধুর সাথে দাঁড়িয়ে থাকবেন না, যেহেতু এটি গর্ভস্থ শিশুর উপর খারাপ প্রভাব ফেলতে পারে। আপনি কমিশন, ডিভিডেন্ড বা রয়্যালটি থেকে বেনিফিট পাবেন। কিছু মানুষ আপনাকে অত্যন্ত উত্ত্যক্ত করতে পারেন, তাদেরকে শুধু উপেক্ষা করুন। আপনার প্রণয়ীর সমস্ত দিন মারাত্মকভাবে আপনি মিস করবেন। একটি সারপ্রাইজ পরিকল্পনা করুন এবং এটিকে আপনার জীবনের সবচেয়ে সুন্দর দিনে তৈরি করুন। পরনিন্দা এবং কুৎসা থেকে দূরে থাকুন। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে স্পষ্টতই বিশ্বাসের অভাব থাকবে। এটি বিবাহে এক অত্যাচারের দিকে নিয়ে যাবে। বিশেষ কারো সাথে ক্যান্ডেল লাইট ডিনার আপনাকে সপ্তাহে জমা হওয়া সমস্ত ক্লান্তি দূর করতে সহায়তা করতে পারে। আপনার রুক্ষ মেজাজ আপনাকে কিছু ঝামেলায় ফেলতে পারে। আপনার কাছে মানুষের কি প্রয়োজন এবং আপনার কাছ থেকে তারা কি চায় তা জানার চেষ্টা করুন, কিন্তু আজ আপনার খরচ খুব বেশি না হয় সেই চেষ্টা করুন। বিবাহযোগ্যদের জন্য বৈবাহিক বন্ধন। যে ব্যক্তিরা এখনও অবিবাহিত তারা সম্ভবত বিশেষ কারো সাথে দেখা করতে পারে, তবে এগিয়ে যাওয়ার আগে সেই ব্যক্তির সম্পর্কের অবস্থা সম্পর্কে পরিষ্কার হয়ে নিন। আজকে আপনি আপনার খালি সময়ের সঠিক ব্যবহার করার জন্য আপনি আপনার কিছু পুরনো বন্ধুদের সাথে দেখা করার পরিকল্পনা করতে পারেন। আপনার কাজ কর্মক্ষেত্রে প্রশংসা কুড়োবে। দিবাস্বপ্ন এতটাও খারাপ নয়, তবে আপনি এর মাধ্যমে কিছু সৃজনশীল ধারণা পেতে পারেন। আপনি আজ এটি করতে পারেন, কারণ আপনার সময়ের অভাব হবে না।
আপনার ঝগড়াটে ব্যবহারের জন্য আপনার শত্রুর তালিকা বৃদ্ধি পাবে। পরে আপনি অনুতপ্ত হবেন যে কেউ আপনাকে এই রকম ব্যবহার করার জন্য যথেষ্ট পরিমাণ রাগায়নি। আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধ করতে অতীতে আপনি যে সমস্ত অর্থ বিনিয়োগ করেছিলেন তা আজ ফলস্বরূপ ফল পাবে। আপনি সমস্ত অনাদায়ী পারিবারিক ঋণ মিটিয়ে দিতে সক্ষম হবেন। আপনি প্রেমের ব্যথা অনুভব করবেন। আজকে আপনার কাছে ফাঁকা সময় হবে, আর এই সময়ের ব্যবহার আপনি ধ্যানযোগে করতে পারেন। আপনি আজকে মানসিক শান্তি বোধ করবেন। কর্মক্ষেত্রে উন্নতি শেষ মুহূর্তে গিয়ে আটকে যাওয়াই মন খারাপ হতে পারে। সকাল থেকে স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায় লাভ বৃদ্ধির ব্যাপারে আলোচনা হতে পারে। টাকা পয়সা বুঝে খরচ করুন, অধিক ব্যয়ের সম্ভাবনা রয়েছে। সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। প্রত্যাহিক কাজে বাধা পড়তে পারে। আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে। পরিবারের সকলের সঙ্গে একটু বুঝে চলুন। পরিবারের শান্তি বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। জীবিকার জন্য প্রচুর পরিশ্রম হতে পারে। এই রাশির শুভ রং হবে কমলা, শুভ সংখ্যা হবে 23, শুভ রত্ন হবে চুনি, শুভ দিক হবে উত্তর পশ্চিম। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।